রব্বুল আলামিন বলছেন, এবার দেখেন আল্লাহ বলছেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। খেয়াল করেছেন কি বলেছে আল্লাহ? যারা আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, আল্লাহ রব্বুল আলামিন তাদের স্বয়ং বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার কথা এটা কার কথা? আল্লাহ রব্বুল আলামিন বলছেন যারা ঈমান আনে শুধু তাই নয়, ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর, যখনই তারা ঈমান আনে আমি তাদের অভিভাবক হয়ে যাই। কোন পথে চললে কি হবে, কোন পথ কোন কাজ করলে জান্নাতে যাবে আর কোন কাজ করলে জাহান্নামে যাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং অভিভাবক হয়ে যাই। আর আমি নিজের হাতে দায়িত্ব নিয়ে আমি ওই বান্দাকে দেখাইয়া দিই এইটা অন্ধকারের পথ, ওখানে থাকা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন ওই অন্ধকার থেকে বের করে আলোর পথে নিয়ে এসে নেন। সুবহানাল্লাহ বলে। তাহলে আল্লাহর দায়িত্ব কি? যখনই আপনি ঈমান আনবেন, যখনই আমানতু বিল্লাহ আপনি ঈমান আনবেন, তখন আল্লাহর দায়িত্ব হয়ে যায়। আল্লাহ বলছেন আমি স্বয়ং তার অভিভাবক হয়ে যাই। অভিভাবক হয়ে বসে থাকি না, দেখি আমার বান্দা কোন পথে যায়, আমার বান্দা কি অন্ধকারের মধ্যে আছে, এই অন্ধকার থেকে আমি টেনে টেনে তাদেরকে আমি আলোর পথে নিয়ে যাই। জোরে কোন সুবহানাল্লাহ। অন্য পথ। এবার দেখেন তার বিপরীত বললেন আল্লাহ তাআলা, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত। আর যারা অস্বীকার করেছে, যারা কাফের, যারা আল্লাহকে অস্বীকার করেছে, আউলিয়াহুমুত তাগুত, তাদের অভিভাবক, তাদের বন্ধু শয়তান হয়ে যায়। তাহলে যারা আল্লাহর আইনকে অবিশ্বাস করে, আল্লাহর কোরআনকে যারা অবিশ্বাস করে, তাদের অভিভাবক কে? আরো জোরে বলেন, শয়তান, তাগুত। ইখরিজুহুম মিনাদ যুলুমাতি ইখরিজুহুম মিনান নারি ইলায যুলুমাত। আর শয়তান তাগুত যখন তার অভিভাবক হয়ে যায়, ওই শয়তান দেখে যে কিভাবে তাকে জাহান্নামে ঢোকানো যায়। শয়তানের টার্গেট তাকে কিভাবে জান্নাত থেকে জাহান্নামে নিয়ে যাওয়া যায়। তা সে যদি ভালো কাজ করে, ভালো কাজ থেকে তাকে বাছাই করে খারাপ কাজে কেমনে নিয়ে যেতে হয়। আর সেই কথা এখানে বললেন মিনান নূরি ইলায যুলুমাত। ওই বান্দা যদি নামাজ পড়ে, ওই বান্দা যদি হালাল ব্যবসা করে, শয়তানের কাজ তার কানের কাছে শুধু গজর গজর কইরা তাকে ওই ভালো কাজ থেকে ফিরাইয়া অন্ধকারের দিকে নিয়ে যায়। এবার বলেন আমরা শয়তানের দলে থাকবো না আল্লাহর? এ কথা কি মুখ দিয়ে বলছেন নাকি? যদি মুখ দিয়ে বলে বাইরে আর এক কাজ করে না, আপনি কি হয়ে যাবেন?
মুনাফিক হয়ে যাবেন। আপনি এখন বলছেন হুজুর আপনার আলোচনা শুনলাম ঠিক আছে, আপনি তো কোরআন থেকেই বললেন সবই ঠিক আছে, আমি বাইরে যেয়ে আল্লাহকে বন্ধু মানব না, আল্লাহর প্রতি ঈমান এনেছি এখান থেকেই বুঝলাম, বাইরে যেয়ে আমি বলবো যে না আমার বন্ধু শয়তান। বলেন তো যখন আপনার অভিভাবক শয়তান হয়ে যাবে আপনার ঠিকানা কোথায় বলেন এবার? শয়তান যদি বন্ধু হয়ে যায়, শয়তান যদি অভিভাবক হয়ে যায়, আপনার ঠিকানা জাহান্নামের চলে যাবে। তাহলে আমরা জান্নাতে যেতে চাই না জাহান্নামে? আজকের আলোচনা স্পষ্ট হয়ে যাব আমরা। এবার আল্লাহ বলছেন উলাইকা আসহাবুন নার, আর যারা তাগুতকে বন্ধু মেনে নিবে, যারা শয়তানকে বন্ধু মেনে নিবে, আল্লাহ পাক নিজেই বলছেন, এটা আমার কথা না, সূরা বাকারার 257 নম্বর আয়াত খুলে আপনারা পেয়ে যাবেন। যারা শয়তানের বন্ধু হয়ে যাবে, তাগুতের বন্ধু হয়ে যাবে, আল্লাহ বলছেন উলাইকা আসহাবুন নার, আর তারা জাহান্নামের অধিবাসী হয়ে যাবেন। চিল্লায় বলেন কথা আমার না আমার আল্লাহ? তাহলে শয়তানকে বন্ধু মানা যাবে না, অভিভাবক মানা যাবে না। আল্লাহ বলছেন কতদিন থাকবা তোমরা? তোমরা যদি জাহান্নামে চলে যাও তাহলে তোমরা কি 5 দিন থাকবা, না 10 দিন থাকবা, না 1 মাস থাকবা, না 2 মাস থাকবা? এর একটা মেয়াদ আছে না নাই? আমরা যখন জান্নাতে চলে যাব, আল্লাহ বলছেন ফিহা খালিদুন, সেখানে চিরস্থায়ী হয়ে যাব। তার অনন্তকাল যারা জান্নাতে যাবে আর বের হবে না। কিন্তু জাহান্নামে যারা যাবে এদের একটা সীমাবদ্ধ আছে না নাই? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলছেন যদি তোমার বন্ধু তাগুত হয়ে যায়, যদি তোমার বন্ধু কাফের হয়ে যায়, এখানে কোনো সীমাবদ্ধ নেই, তোমরা জাহান্নামের অধিবাসী হবা। এইবার আপনাদেরকে দুঃসংবাদটা একটা শোনায়। আল্লাহ বলছেন হুম ফিহা খালিদুন, তোমরা জাহান্নামে চিরকাল থেকে যাবা। শুনছেন আপনারা? কাকে বন্ধু বানাবেন? আরো জোরে বলেন, কাকে বন্ধু বানাবেন? যদি এই 70 বছরের হায়াত নিয়ে যদি আল্লাহকে ছেড়ে আমরা যদি শয়তানকে তাগুতকে যদি বন্ধু বানাই, তাহলে বলেন তো সেই জাহান্নামে আল্লাহ আপনাকে আমাকে নিক্ষেপ করবে, আর সেখান থেকে আপনাকে বের করার কোনো লাইন নাই। ফিহা খালিদুন, সেখানে চিরকাল চিরস্থায়ী আপনাকে থেকে যেতে হবে। কথা বুঝছেন? এবার আসুন, আপনি যখন আল্লাহকে বন্ধু মানবেন, আপনি যখন ঈমান আনবেন, আপনার প্রতি আল্লাহ রব্বুল আলামিন কি করবেন? আপনার বন্ধু হয়ে নিজের দায়িত্ব নেবেন, ভালো ভালো কাজ করার কথা আপনাকে বলে দিবেন এই কোরআনের মাধ্যমে। এবার বলেন তো, আমার কাছে মনে করেন একটা মোবাইল ফোন আছে, এই মোবাইল ফোন মনে করেন মুয়াজ্জিন সাহেবের একটা মোবাইল ফোন আছে, উদাহরণ দিচ্ছি, একটা দামি অ্যান্ড্রয়েড ফোন আছে। এখন ও ফোনের মালিক কিন্তু আমি ওর কাছ থেকে 20,000 টাকা দিয়ে কিনে নিলাম। বলেন তো ওই মোবাইলের মালিক এখন কে? জোরে বলেন।
ওর মোবাইল ছিল, কিন্তু আমি এখন 20,000 টাকা দিয়ে কিনে নিয়েছি। বলেন তো এই মোবাইল কি ওর কথায় চলবে না আমার কথায়? বুঝছেন বুঝছেন? যখনই ওর মোবাইল ছিল ওর কথাই ওই মোবাইল চলতো। ও কি করবে, ওয়াজ দেখবে না কি দেখবে ওর ব্যাপার, কি কোরআন পড়বে না হাদিস পড়বে, কি করবে সেটাই মুয়াজ্জিন সাহেবের ব্যাপার। কিন্তু যখনই আমি ফোনটা কিনে নিয়েছি 20,000 টাকা দিয়ে, ওর কোনো আর অধিকার নাই, এই ফোনটা আমি কিভাবে চালাবো সেটা আমার ব্যাপার। কথা বলেন? তার মানে ওর মোবাইল ছিল, ওর দায়িত্ব ছিল, কিন্তু এই মোবাইলের মালিক যখন আমি হয়েছি, এই মোবাইল আমার কথাই চলবে, তাই ছাড়া ওর কথা চলতে। আপনি যখন আমানু, আমানতু বিল্লাহ, আপনি ঈমান এনেছেন, বলেন তো আপনি যাই ছিলেন না কেন, এখন যদি আল্লাহর কাছে ঈমান বিক্রি করে দেন, আল্লাহর কাছে যদি আপনার জীবন আর জান আর মাল যদি বিক্রি করে দেন, বলেন তো আল্লাহ এখন কিনে নিয়েছে আপনার জানমাল, বলেন তো এই জানমাল কি আপনার অর্ডারে চলবে না আল্লাহর? বুঝেছেন আমার কথা বুঝেছেন? যখনই আমার জবানটা বিক্রি করে দিয়েছি, আমার জীবন বিক্রি করে দিয়েছি, আমার জানমাল সব বিক্রি করে দিয়েছি, কিনে নিয়েছেন আল্লাহ। অতএব কোনো তাগুতের আইন ভাবে চলতে পারে না, কোনো শয়তানের আইন চলতে পারে না। শয়তান বলেছে তুমি নামাজ পড়ো না, আমি শয়তানকে লাথি মেরে লেপটে ফেলাই দেয়া মসজিদে আসবো, কার কথা বলেন তো? তাহলে যখনই আমি আমানু ঈমান এনেছি, তখনই শয়তান বলছে নামাজ পড়ো না, শয়তান বলছে সুদ খেও না, শয়তান বলছে ঘুষ খেও না। আর আমরা কি ওইটা মানবো না আমার আল্লাহরটা মানবো? সুদ খেতে বলেছেন, ঘুষ খেতে বলেছেন শয়তান, কিন্তু আমরা ওইটা মানি না। আমানু যখন ঈমান এনেছি তখন অর্ডার হবে আল্লাহর একমাত্র কথা বলেন, আল্লাহর কথা মতো চলতে পারবেন তো ইনশাল্লাহ? চলেন দেখি পারি কি। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা মুমিনুন, সূরা হুজরাতের 30-15 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। জোরে বলে আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন প্রকৃতপক্ষে মুমিন তারা। কে বলছেন? কে বলছেন বলেন? আল্লাহ বলছেন প্রকৃতপক্ষে সত্যি মুমিন তারা। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহর প্রতি আর রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করেছে প্রকৃত মুমিন তারা। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু আল্লাহর পরে ঈমান আনলে, রাসূলের পরে ঈমান আনলে হবে না। আল্লাহ বলছেন সুম্মা লাম ইয়ারতাবু, আল্লাহ কি বলছেন? সুম্মা লাম ইয়ারতাবু, আল্লাহর পরে বিশ্বাস করেছো, রসুলের পরে বিশ্বাস করেছো, এই ব্যাপারে কোনো সন্দেহ প্রকাশ করা যাবে নাকি? আরো জোরে বলেন, যাবে নাকি? জান্নাত আছে কি, জাহান্নাম আছে কি, আবার কবরের শাস্তি আছে কি, পরকাল আছে কি, এই সব ব্যাপারে কোনো সন্দেহ স্পর্শ করা যাবে? যাবে? আল্লাহ বলছেন তারাই প্রকৃত মুসলমান যারা আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান আনবে। শুধু তাই নয়, তারা এই বিষয়ে কোনো সন্দেহ পোষণ করতে পারবে না। আল্লাহ বলছেন নামাজ পড়ো, এই ব্যাপারে কোনো সন্দেহ, আরো জোরে বলেন, করা যাবে নাকি? আল্লাহ বলছেন হালাল ব্যবসা করো, আল্লাহ বলছে ফরজ পর্দা করো, আল্লাহ বলছেন দিন কায়েম করো, ইসলাম প্রতিষ্ঠা করো, এই ব্যাপারে কোনো সন্দেহ আছে নাকি? আরো জোরে বলেন। আল্লাহ বলছেন নামাজ পড়তে, রোজা রাখতে, হজ করতে, এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নাই। যখনই আল্লাহর আইন প্রতিষ্ঠা, ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনি যখনই বলবেন আমি তো নামাজ পড়ি, আমি রোজা রাখি, কিন্তু আল্লাহর দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে আমি যাইব না, আল্লাহর দিন প্রতিষ্ঠার এই আয়াতটা আমি মানতে চাই না। আল্লাহ বললেন এরা মুসলমান হতে পারে না, এরা মুমিন হতে পারে না, এরা এক নম্বরের মুনাফিক। কথা বলেন, কার কথা? কার কথা? আল্লাহ বলছেন আমার আয়াতের পরে একটা মাত্র আয়াতকেও যদি সন্দেহ করে, ও মুমিন থাকতে পারে না, ও একেবারে আব্দুল্লাহ বিন উবাই। ও কি? আব্দুল্লাহ বিন উবাই। ও আর মুসলমান থাকতে পারে না, মুমিন থাকতে সুম্মা লাম ইয়ারতাবু, কোনো সন্দেহ করবে না। আল্লাহ বলছেন শুধু এইটাই নয়, ওয়াজাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, তাদের জীবন, তাদের জান এবং মাল দিয়া ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করবে। এই কথা আমার না আমার আল্লাহর? আরো জোরে বলেন কার? আমার আল্লাহ বলছেন কোনো সন্দেহ করা যাবে না। আবার তার জান, আমি আল্লাহ যে জান দিয়েছি, আমি যে মাল দিয়েছি, এই জান আর মাল দিয়া আমি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করবে, এরাই হলো প্রকৃত মুসলমান। সুবহানাল্লাহ বলেন। এরাই কারা? মুসলমান। আল্লাহ বলছেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, এই ঈমানটাই যারা এনেছে আমি আল্লাহ তাদের বন্ধু হয়ে যাই, আমি তাদের অভিভাবক হয়ে যাই, আর আমি নিজ দায়িত্ব নিয়ে তাদের আলোর অন্ধকারের থেকে আলোর দিকে নিয়ে আসি। জোরে কোন সুবহানাল্লাহ। ইমানদার আপনি বলতে পারেন হুজুর এই চিল্লায় ওয়াজ করে লাভ নাই, ইমানের ওয়াজ করে কোনো লাভ আছে নাকি? আমরা আর খাঁটি ইমানদার। কি বলেন? এ কথা অনেকেই মনে মনে বলতে পারেন হুজুর আমরা তো খাঁটি ইমানদার, নির্ভেজাল, কোনো সমস্যা নেই, আপনি অন্য ওয়াজ করেন না। আপনি যদি খাঁটি ইমানদার হতে চান, আপনি যদি সত্যিকারের ইমানদার হন, তাহলে আপনি ইমানদার হয়ে কিভাবে মিথ্যা কথা বলেন? বলেন। আপনি যদি ইমানের দাবি করেন, তাহলে আপনি ব্যবসা করতে যে মানুষকে ওজনে ফাঁকি দেন কি করে? বলেন বলেন।
আপনি যদি ইমানদার দাবি করেন, তাহলে যারা নামাজ প্রতিষ্ঠা করতে চায়, ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, আপনি তাদেরকে নির্যাতন করেন কিভাবে? আপনি কি খাঁটি ইমানদার হতে পেরেছেন? পারেন নাই। আপনি একদিকে ইমানের দাবি করছেন, একদিকে মিথ্যা বলছেন, হারাম খাচ্ছেন, সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, ব্যবসায় ভেজাল মিশাচ্ছেন, আবার আল্লাহর দিন প্রতিষ্ঠা যারা করতে চায় তাদেরকে নির্যাতন করছেন। আপনি একদিকে ইমানদার দাবি করছেন, আবার একদিকে এরকম ইসলামের বিরুদ্ধে কাজ করছেন। আপনি কি ইমানদার হতে পেরেছেন? জোরে বলেন, পারেন নাই। আপনি যদি আল্লাহর বন্ধু হতে চান, আল্লাহকে যদি অভিভাবক বানাতে চান, আপনাকে আরো কিছু কাজ আছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সিজদার 30 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার সাথে পড়েন যারা পারেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, নিশ্চয়ই যারা বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার রব আল্লাহ। বলেন তো আমাদের রবকে? আমার সাথে সবাই বলেন আমাদের রবকে? আল্লাহ যদি আমাদের রব হয়, এই মুখের স্বীকৃতিকে আপনাকে দিতে হবে আমার রব আল্লাহ। সুম্মাস্তাকামু, আপনাকে শুধু মুখে বললে হবে না, সুম্মাস্তাকামু, আপনার ওই রবের পরে অটাল অবিচল থাকতে হবে। বলেছেন কে? আরো জোরে বলেন, বলেছেন কে? ওরে 2 বছরের বাচ্চা বলেন, 5 বছরের বাচ্চা, 7 বছরের বাচ্চা, ওকে যদি বলা হয় মনু তোমার রবকে, ও কি বলবে বলেন তো? আমার রব আল্লাহ। কারণ মা বাবা তো প্রাথমিক শিক্ষা দেয়, বাড়িতে ছোট্ট ছোট্ট বাচ্চাদের কিন্তু মা বাবা শিক্ষা দেয়, বলো আমার রব আল্লাহ, বলে কিনা বলেন? ছোট্ট 7 বছরের বাচ্চা, 5 বছরের বাচ্চাকেও যদি বলেন তোমার রবকে, বলে দিবে আল্লাহ। শুধু এই মুখে আল্লাহ বলছেন, এইটাই স্বীকার করলে হবে না, সুম্মাস্তাকামু, এরপরে অটাল থাকা লাগবে। বলেছেন কে? মনে হয় যখন মার শুরু হয়ে যাবে ওই সময় দরকার নেই, কথা বলেন। যখনই পিঠের বাড়ি শুরু হয়ে যাবে, নির্যাতন করবে তাগুতরা, কাফেররা যখনই আপনাকে হামলা করবে, তাগুতরা যখনই আপনাকে নির্যাতনে স্টিম রোলার চালাবে, তখনই আর দরকার নেই মনে হয়।
এই এক শ্রেণীর ইমানদার আছে, তারা যখনই নির্যাতন দেখবে আল্লাহর দিন থেকে তারা সরে দাঁড়াবে। এইগুলোই হলো টাটকা আব্দুল্লাহ বিন উবাইয়ের লোক। আর যারা দেখবে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে যে, ইসলামকে প্রতিষ্ঠা করতে যে মার আসলে ঘাড় পেতে মার খাবে, ব্যবসা নষ্ট হলে বলবে না, এটা ওয়ালা নাবলুওয়ান্নাকুম, এটা আল্লাহর পরীক্ষা, আমার ব্যবসা নষ্ট হয়ে যায় যাক, আমার জীবন চলে যায় যাক, আমার সম্পদ নষ্ট হয়ে যাক, আমি স্বয়ং সুম্মাস্তাকামু অটাল থাকব, আমার যা হয় হয়ে যাক, আমি আল্লাহর পরে অটাল থাকব। কে বলেছেন? কে বলেছেন? পারবেন তো? পারবেন এই ইমানি শক্তি নিয়ে দাঁড়াতে পারবেন? সুম্মাস্তাকামু, আপনার যত কষ্ট হোক, নির্যাতন হোক, আপনাকে স্বয়ং দাঁড়ায় থাকতে হবে। ইন্নাল্লাহ, আল্লাহর পরে তাওয়াক্কুল করে একমাত্র আল্লাহকে রব মেনে সেই রবের বিধান প্রতিষ্ঠা করতে যে আপনাকে একেবারে ইস্তেকামাতের সাথে অটল হয়ে থাকতে পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আপনি যদি ওই নির্যাতন সহ্য করতে পারেন, আপনার সম্পদ নষ্ট হয়ে যাবে, আপনি মায়ের খাবেন। এইটা যদি আপনি সহ্য করতে পারেন, আল্লাহ আপনাকে কি দেবেন এবার দেখেন। আল্লাহ বলছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যারা মায়ের খাইছে, যারা নির্যাতন খাইছে, যারা জেল কেটেছে, আমি আল্লাহ তাদের জন্য ফেরেশতা নাজিল করে দেব। সুবহানাল্লাহ বলেন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ফেরেশতা আপনার সামনে চলে আসবে, আপনার কাছে এসে বলবে ওয়ালা তাহজানু, তোমরা ভয় পেও না, ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমরা চিন্তা করো না, ভয় পেও না, আল্লাহ পাক তোমাদেরকে যে জান্নাতের সুসংবাদ দিয়েছিল, যে জান্নাতের ওয়াদা করেছিল, তোমাকে মৃত্যুর পরে, আমাদের মৃত্যুর পরে ফেরেশতা ওই রকম বলবে, এই দেখো তোমাদের সেই জান্নাত। কাদের জন্য? যারা মায়ের দেখে পলাইছিল তাদের জন্য নাকি? যারা নির্যাতন দেখে কি পলাইছিল তাদের জন্য নাকি? কাদের জন্যে? যারা আল্লাহকে রব বলে মেনে নিবে এবং সুম্মাস্তাকামু, যত কষ্ট আসুক তারা অটল দাঁড়ায়া থাকবে আল্লাহকে রব বলে। এই লোকদেরকে আল্লাহ বলছেন আমি ফেরেশতা নাজিল করে দিব, ফেরেশতা নাজিল করে আমি আল্লাহ বলে দিব যে ওদেরকে ওদের সামনে জান্নাতের চিত্র তুলে ধরো। আল্লাহ পাক আমাদের সকলকে এই সারিতে থাকার তৌফিক দান করুন। আমরা বলি আমিন, আরো জোরে বলে আমিন। এটা হলো ইমানদার। আপনি যদি এই নির্যাতন সহ্য করতে পারেন, এই মার যদি খেতে পারেন, ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে এইভাবে যদি অটল থাকতে পারেন, আল্লাহ বলছেন আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কাজটা যদি আপনি করতে পারেন, আপনার স্বয়ং আপনার অভিভাবক আমার আল্লাহ হয়ে যাবে। আরেকটা নেন এইবার ইমানদার কারা? আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন প্রকৃত মুমিন তারা, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহর নাম নেওয়ার সাথে সাথে তাদের ভয়ে, তাদের অন্তরটা ভয়ে কেঁপে ওঠে। কাদের বলেন? যারা ইমানদার, আমার আল্লাহর নাম নেওয়ার সাথে সাথে তাদের অন্তর কেঁপে ওঠে। সুদ খেতে যাচ্ছে, আবার কি অন্তরের মধ্যে ভয় ধরেছে, আমার আল্লাহ সুদ খেতে নিষেধ করেছেন, আবার ব্যাকে আসে, আবার চুরি করতে যায়। চুরি করতে যে বান্দা বলে যে না, আমার আল্লাহ আমাকে দেখছেন, ভয়ে আবার ব্যাকে আসে। এর নাম হলো ইমানদার। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ এটাই বলছেন, আমি আল্লাহর নাম নেওয়ার সাথে সাথে তারা কি করবে? তাদের অন্তরটা ভয়ে কেঁপে উঠবে। যখন আল্লাহর দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে বাধা দিবে, এমন কিছু লোক আছে তাদেরকেও কিন্তু এরকম অন্তরে বাধা দিবে, কিন্তু কি করবে? বাপ দাদাই কইরে গেছে কি, লাইন তো নেই বাদ দিয়ার, কথা বলে না। আবু জাহেল আবু তালেবকে যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার চাচা, আপনি আমার সামনে দিয়ে জাহান্নামে চলে যাবেন, আমি মানতে পারি না। অতএব একটা কাজ করো, তুমি শুধু বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আমি মুহাম্মদ আল্লাহর রসুল, এটা বলা, শুধু বলো আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, শুধু এই কথাটাই তুমি যদি স্বীকৃতি দিতে পারো, আমি মোহাম্মদ কথা দিলাম, আমি তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিব। আবু জাহেল উতবা সাইবা দরজার সামনে দাঁড়ায় বলছে, হা আবু তালেব, সারা জীবন যা করলে বাপদাদার যে ধর্ম মুখে চুনকালি দিয়া মোহাম্মদের কলেমা মানছো নাকি? আবু তালেব কি মেনেছিল নাকি? মানে নাই। কারণ ওই যে বাপদাদা কইরে গেছে, ছাড়া যায় না। বাপদাদা করে গেছে, কিন্তু আল্লাহর দিন প্রতিষ্ঠা, এটা যে আল্লাহর আইন, এটা যে আল্লাহর আইন কে বাদ দিয়া আপনি আল্লাহকে বাদ দিয়া আপনি যে তাগুতের আইন প্রতিষ্ঠা করছেন, আপনি যে তাগুতকে মানছেন, এইটা যে আপনি বড় ভুল করছেন। আপনার ঠিকানা কিন্তু জাহান্নাম। শুধু জাহান্নামে না, ফিহা খালিদুন, ওই জাহান্নামে যাবেন, আপনাকে আর বের করা হবে না। কার কথা? কার কথা? তাহলে যারা আল্লাহর আইনের বিরুদ্ধে চলে যাবে তাদেরকে জাহান্নামে দেওয়া হবে, কিন্তু আর বের করা হবে নাকি? ফিহা খালিদুন, তারা চিরস্থায়ী জাহান্নামের অধিবাসী হয়ে যাবে।
তাহলে আমরা বলছি, আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যাদের আল্লাহর নাম নেয়ার সাথে সাথে তাদের অন্তরটা কি হবে? ভয়ে কেঁপে উঠবে। মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আর ওই বান্দাদের সামনে আল্লাহর কোরআন থেকে তাফসীর করলে, আল্লাহর কোরআন থেকে কোরআনের তাফসীর করলে তাদের মন আনন্দ ভরে যাবে। শুধু আনন্দে ভরে যাবে না, তাদের ঈমান যা ছিল তার চাইতে আল্লাহ দ্বিগুণ বাড়ায়া দিবে। যারা ঈমানদার, মুনাফিকদের না, কিন্তু যারা ইমানদার প্রকৃতপক্ষে, এরা আল্লাহর অর্ডার শোনার সাথে সাথে এদের অন্তরটা আনন্দে ভরে যাবে। আর যে ইমান ছিল তার চাইতে ডবল করে দিবেন তিনি কে? তাহলে যদি এই কাজগুলো আপনি করতে পারেন, আপনার বন্ধু কে হয়ে যাবেন? আপনার অভিভাবক কে হয়ে যাবেন? আপনার আমার অভিভাবক যদি আমার আল্লাহ হয়ে যায়, আর কোনো টেনশন আছে নাকি? আর কোনো চিন্তা আছে নাকি? কোনো চিন্তা নাই, টেনশন নাই। আল্লাহ পাক জান্নাত ধরায়া দিবেন। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। হে বান্দা, তোমাদেরকে আমি যে জান্নাতের ওয়াদা করেছিলাম, এই জান্নাত তোমরা এখন দেখো। এবার আল্লাহ বলছেন পরের আয়াত, আল্লাযীনা কাফারু, যারা কাফের, আউলিয়াহুম আও তাগুত, তাদের বন্ধু হয়ে যাবে কাফেররা, যারা তাগুত তাদের বন্ধু হয়ে যাবে। আর তাহলে আল্লাহর আয়াত, আল্লাহর কোরআন যদি আপনি অস্বীকার করেন, আল্লাহ বলছেন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, তোমাদের মধ্যে কোনো মতপার্থক্য করা যাবে না। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা তোমাদের জন্য ফরজ করে দিয়েছি। নামাজ যেমন ফরজ, দিন কায়েম তেমন ফরজ। ফরজ পর্দা যেমন ফরজ, দিন কায়েম তেমন ফরজ। আপনার হালাল ব্যবসা করা যেমন ফরজ, দিন কায়েম তেমন ফরজ। রমজান মাসের রোজা রাখা যেমন ফরজ, একইভাবে তদরূপভাবে আল্লাহর জমিনে আল্লাহর ইসলাম প্রতিষ্ঠা করা তেমনিভাবে। কে বলেছেন? আরো জোরে বলেন, কে বলেছেন? আল্লাহ পাক সেটাই বলছেন, কাফারু আউলিয়াহুমুত তাগুত, তোমাদের বন্ধু হয়ে যাবে কিন্তু তাগুত। এইবার তাগুত কাকে বলা হয়? তাগুত বলা হয় যারা আল্লাহকে বাদ দিয়া যারা অন্য মানুষের আইন তৈরি করে। তাগুত তারা যারা নিজেও আল্লাহর আইন মানে না, যারা মানতে যায় তাদেরকেও বাধা দেয়। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এরা কি তাগুত? তাগুত মানে কি? শয়তান। তাগুত মানে শয়তান। তাহলে এরা, এদের কাজ কি? এরা আল্লাহর আইন মানবে না, এরা নামাজ পড়ে না, এরা নামাজ পড়তে চাবে না, কিন্তু যারা নামাজ পড়তে যায় এদেরকে ধরে মারে। এরা মসজিদে মুখে যায় না, মসজিদে নামাজ পড়ে না, যারা মসজিদে নামাজ পড়ে তাদেরকে গুলি করে। কথা বলেন, এরা হলো তাগুত। এরা কি? এরা তাগুত। এরা সুদ ঘুষ পছন্দ করে, এরা আল্লাহর আইন মানতে চায় না, কিন্তু যেটা হালাল ব্যবসা করে ওর পরে নির্যাতন করে।
যেটা আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে চায় তাকে জুলুম নির্যাতন করে। কথা বলেন, এরা কি? এরা কি? তাগুত। এই তাগুতের দলে থাকা যাবে? থাকা যাবে? যারা নামাজে বাধা দেয়, ইসলামে বাধা দেয়, থাকা যাবে তাদের দলে? আমরা থাকবো কার দলে? দল কয়টা? দল কয়টা? আরো যারা বলেন কয়টা? আঙুল দেখছেন কয়টা? দুইটা। এখানে কিন্তু কোরআনের কথা বলছি আমি। এই পৃথিবীতে দল দুইটা, একটা আল্লাহর কথা এটা, একটা হলো হিজবুল্লাহ আর একটা হলো হিজবুস শাইতান। হিজবুল্লাহ মানে আল্লাহর দল, বলেন কার দল? হিজবুল্লাহ মানে কার দল? আমার আল্লাহর দল। আর হিজবুস শাইতান মানে শয়তানের দল। স্পষ্ট কথা, আপনাকে আল্লাহ দুইটা পথ দেখাইছেন, এইটা হলো শয়তানের পথ, এইটা হলো আমি আল্লাহর পথ। আপনি যাবেন কোথায়, আল্লাহরটাই না শয়তানেরটাই? আল্লাহরটাই গেলে কোথায় যাবেন? আল্লাহরটাই গেলে আপনার কোথায় যাবেন? আপনার পুরস্কার কি? জান্নাত। এই তাগুতের এই পথে গেলে কোথায় যাবেন? জাহান্নাম। স্পষ্ট কথা, ক্লিয়ার। আপনি যদি আল্লাহর পথে থাকতে পারেন, ইসলামের পথে থাকতে পারেন, আপনার পথ ডান দিকে জান্নাতের দিকে। আর আপনি যদি তাগুতকে মেনে নেন, তাগুতের আইন মানেন, আপনার পথ এই বাম দিকে জাহান্নামের দিকে। থাকবেন কোনটায়? আর বলেন থাকবেন কোনটায়? আপনারা বলতে পারেন সময় হয়েছে, আপনারা বলতে পারেন হুজুর এই যে আপনি এতক্ষণ ওয়াজ করলেন, যারা ইসলাম প্রতিষ্ঠা করতে যাবে তারা জীবনে মার খাবে, তারা নির্যাতন খাবে। আপনি এই যে মার খাবো, বাড়ির ভাতকে মার খাইলাম আর এ করলাম, এতে কি কোনো লাভ আছে নাকি? আল্লাহ লাভের কথা বলে নাই? আল্লাহ লাভের কথা বলেছেন। শোনো শোনো, এই পৃথিবীতে যত মুসলমান, সেই সাহাবী থেকে নিয়ে আমার নবী, বিশ্ব নবী মার খেয়েছেন, জেল কেটেছেন, আবু বক্কর মার খেয়েছেন, হযরত উমার মার খেয়েছেন, খাব্বাবের কি নির্যাতন করেছে, হযরত আলীকে কি নির্যাতন করেছে, হযরত আম্মারকে কি নির্যাতন করেছে, এদের লাভ আছে না নাই বলেন? এরা কি বিনা লাভে করেছে নাকি এটা? এই মানুষগুলোর কি কি উপহার দিবেন? আল্লাহ বলছেন সূরা সফের মধ্যে পেয়ে যাবেন এটা। আমার আল্লাহ বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাউজুল আযীম। জোরে বলেন আল্লাহু আকবার। আমার রব্বুল আলামিন বলছেন শোনো শোনো, যারা ইসলাম প্রতিষ্ঠা করতে যে মার খেয়েছে, সেই নবীদের যুগ থেকে নিয়ে, সাহাবীদের যুগ থেকে নিয়ে, তাবিঈনদের নিয়ে এখনো পর্যন্ত আল্লামা সাঈদ থেকে শুরু করে নিয়ে বর্তমান সময়ে যত আলেম ওলামা নির্যাতন খেয়েছে, এদের লাভ কি আল্লাহ বললেন, আমি এদের জন্য লাভ রেখেছি, ইয়াগফির লাকুম যুনুবাকুম, এরা জীবনে যত গুনাহ করেছে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ আল্লাহ কি এখানে একটা গুনার কথা বলেছেন নাকি? একটা গুনার কথা বলেছেন? এখানে এক বচন না, আল্লাহ বহু বচন ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলতে পারতেন জানবুন মানে এক বচন, আর যুনুবা বহু বচন। আল্লাহ বলছেন সে যদি জীবনে যত গুনাহ করেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম। জোরে কন সুবহানাল্লাহ। শুধু কি গুনাহ মাফ করবেন নাকি? ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমি আল্লাহ তাদের শুধু গুনাহ মাফ করব না, আমি আল্লাহ তাদেরকে সরাসরি জান্নাতের মধ্যে ঢুকায়া দিব। আরে সেই জান্নাতের মধ্যে জান্নাতের তলদেশে একটা নহর থাকবে এবং ঝর্ণাধারা থাকবে, আর সেখানে সুন্দর সুন্দর দেখে বান্দারা প্রফুল্ল হয়ে যাবে, যা ইচ্ছা তাই খেতে পারবে। এবং এমন ঘর যা পৃথিবীতে সেই ঘর তৈরি হয় নাই। এমন পালঙ্গ আপনাকে দিবে, এমন চেয়ার আপনাকে দিবে যা এই পৃথিবীতে কারোর আছে নাকি? জান্নাতের ঘরের মতো কোনো ঘর এই পৃথিবীতে আছে নাকি? আল্লাহ পাক সেই ঘর আপনাকে দান করবেন। শুধু তাই নয়, ওয়ামাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদ, আর আপনার এমন সুন্দর গৃহস্থল দিবে, এমন বাসভবন দিবে যে বাসভবন পৃথিবীতে আর কোনো বাসভবন নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলছেন যালিকাল ফাউজুল আযীম, আর এটাই তোমাদের মহা পুরস্কার। সুবহানাল্লাহ বলেন। এটা কার কথা? তাহলে স্পষ্ট কথা, আমরা সব সময় আল্লাহর পথে থাকবো। আমরা কার পথে থাকবো? শয়তানের পথে থাকবো না তো? কথা দিলেন তো? শয়তানের পথে থাকবে না। মুখে যারা বলে এক, অন্তরে করে এক, এদের নাম কি? আরো জোরে বলেন, এদের নাম কি? এরা কিন্তু মুনাফিক। আপনাকে যদি খাঁটি মুমিন হতে চান, আল্লাহর পরে অবিচল অটল থেকে আপনাকে আল্লাহর পথে থাকতে হবে। পারবেন তো ইনশাল্লাহ? আল্লাহ পাক আপনাদের সকলকে, আমাকে সহ সব সময় যেন আল্লাহর পথে থাকার তৌফিক দান করেন, আল্লাহর দলে, আল্লাহর রাস্তায়, ইসলামের পথে থাকার তৌফিক দান করেন। আমরা বলি আমিন।